এই শ্লোকে সুখ ও দুঃখকে শীত ও গ্রীষ্মের সমান বলে ব্যাখ্যা করেন কৃষ্ণ। বাসুদেব কৃষ্ণ বলেন, সুখ ও দুঃখের আগমন ও গমন শীত ও গ্রীষ্মের গমন এবং গমনের মতোই, তাই একে সহ্য করতে শেখা উচিত। যে ভুল ইচ্ছা ও লোভের পরিত্যাগ করেছে শুধু সেই শাস্তি লাভ করতে পারে। এই সৃষ্টিতে কোনো ব্যক্তি ইচ্ছা মুক্ত হতে পারে না, কিন্তু নিজের খারাপ ইচ্ছা অবশ্যই ত্যাগ করতে পারেন। এই নীতি সহজ অর্থ হলো, আমাদের জীবনে সুখ ও দুঃখ আসবে এবং যাবে, এই বিষয়ে চিন্তিত হতে নেই। দুঃখ থাকলে তা সহ্য করতে শেখো, কারণ আজ দুঃখ থাকলে কাল সুখ থাকবে। এইভাবে জীবন চলতেই থাকে। ভুল ইচ্ছা শীঘ্রই ত্যাগ করাই ভালো। অন্যের সম্পত্তি দেখে মনের লোভ সঞ্চার হওয়া উচিত নয়। লোভ ও ভুল ইচ্ছা ব্যক্তির মন অশান্ত করে তোলে। এর থেকে মুক্তি হলেই জীবন শান্তি আসতে পারে। সুখ হোক বা দুঃখ, আমাদের সমভাবে থেকে ধর্ম অনুযায়ী এগিয়ে যেতে পারি।